এক কাপ সুজি ও একটা ডিম দিয়ে যে এত সুন্দর ব্রেকফাস্ট তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো দেখুন, এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, একদম যে সুজিটা সুজির হালুয়া বানাই, ছোট যে দানাটা, আর একটা ডিম, মাত্র একটা ডিম। তো চলুন দেখে নেওয়া যাক। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmii-তে আপনাদের সকলকে স্বাগত রইল। তো একটা বোলে আমি সুজিগুলো ঢেলে নিয়েছি। এবার যতটা পরিমাণ সুজি ঠিক ততটাই জল দিয়েছি। দিয়ে এবার এটা একটু নেড়ে নিয়ে ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। আর তাড়াতাড়ি করতে চাইলে একটু গরম জল দিলেই 2 মিনিটেই ভিজে যাবে। তো ঢাকনা বন্ধ করে রেখে আমি কিছুটা প্রিপারেশান করে নিয়েছি। তো 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন কতটা শোক করে নিয়েছে, সুজিটা ফুলে উঠেছে। এবার এটা এক পাশে রেখে দেব। দিয়ে একটা বাটি নিয়েছি, ওই একটা ডিম আমি ফাটিয়ে নিয়ে নিচ্ছি। নিয়ে এই ডিমটাকেও খুব ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটাতে হবে। ফেটানো হয়ে গেছে। এবার আমি এই ডিমটা ওই সুজির মধ্যেই অ্যাড করব। এবার খুব ভালো করে সুজির সাথে ডিমটাকে আবারও মিশিয়ে নেব। এটা আমি চামচের সাহায্যেই করছি, আপনারা চাইলে হ্যান্ড হুইস্কারও ব্যবহার করতে পারেন। এবার একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি, একটা গাজরও কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়েছি, আর কারি পাতা কুচি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ আর সামান্য গোলমরিচ গুঁড়ো আর 1 স্পুন জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে এবার আরেকটা জিনিস অ্যাড করব, যেটা আগে অ্যাড করা হয়নি, জল, কারণ এটা বেশ ঘন আছে, ওই জন্য আর একটু পাতলা করতে হবে। আর একটু চিলি ফ্লেক্স দিলাম, দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ মুখে পড়বে, ঝাল ঝাল বেশ ভালো লাগবে। যদি বাচ্চারা খায় অ্যাভয়েড করতে পারেন এটা। এবার একটা ননস্টিক ফ্রাইং প্যানে হালকা তেল নিয়ে অয়েল ব্রাশ করলাম। এটা কিন্তু আর তেল দেওয়া হবে না।
ধরে নিতে পারেন একদম জিরো অয়েল ব্রেকফাস্ট। এবার একটা গোল ডাবু নিয়ে এই এক ডাবু করে নিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। দিয়ে লো ফ্লেমে রেখে এটাকে আমি একটু কভার করে দেব। দিয়ে আমি উপরটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ আমি রেখে দেব। দেখুন উপরটা একদম শুকিয়ে গেছে, আর তেল আমি একদমই ব্যবহার করিনি, করবও না। এবার এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে নিচেটাও খুব ভালো করে সেঁকে নিতে দেব। দেখে বুঝতেই পাচ্ছেন এতে কিন্তু তেল নেই। তো হলো না একদম হেলদি ব্রেকফাস্ট, বা ডিনারেও এটা খাওয়া যায় বা অফিসেও দিতে পারেন। এবার উল্টে নিয়ে এটা দেখুন এই দিকটাও বেশ শাখা হয়ে গেছে। এবার তুলে নেব। একে একে ওইভাবে বানিয়ে দেখায়, আর একটাও বানিয়ে দেখাই। এইভাবে বানিয়ে নিলেই হয়ে যাবে, একটা খেলেই পেট ভরে যায়। এবার আরেকটাও দিয়ে দিলাম। সেম একই রকমভাবেই আমি আবারও ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ রাখবো। আমার এখানে 5 মিনিট মতো রাখলেই হয়ে যাচ্ছে। এবার 5 মিনিট পর ফিরে এসে এই দেখুন উপরটা একদম শুকিয়ে গেছে। এর মধ্যে আমার সবজিও সিদ্ধ হয়ে গেছে। যে ছোট ছোট করে কাটা সবজিগুলো ছিল, ওই জন্য আপনারা আরও টুকরো টুকরো করে নিতে পারেন। এটাও হয়ে গেছে। এবার এটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে বাকিগুলোও আমি বানিয়ে নেব। তো যদি আমার এই ব্রেকফাস্ট রেসিপিটি ভালো লেগে থাকে, জিরো অয়েল ব্রেকফাস্ট, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর এই দেখুন প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। এবার টক দই দিয়ে দিচ্ছি, ঘরে পাতা টক দই, একদম ফ্রেশ টক দই। টক দই দিয়ে খাওয়া যায়, ভীষণ হেলদি একটা রেসিপি। আর একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এই গরমের জন্য খুবই ভালো। চাইলে আপনারা নাও খেতে পারেন, টমেটো কেচাপের সাথেও খেতে পারেন। তো একটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, এত সফট কি বলবো। এই দেখুন, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।